প্রতিদিনকার মতন গেম খেলতে খেলতে আজ আমি সকালে একটা লোনা বেস্টার দিয়ে দিই, দেখি একটা লোনাপে বান পড়েছে, বানটা মারি সন্ধ্যে হয়ে যায়।
Close your eyes right now.
ও ভাই, তখন দেখি আরিফ Gamer আমাদের ম্যাচে পড়েছি।
This is perfectly normal.
আমার তো বিশ্বাস হতেছে না আরিফ গেমার ভাই আমার ম্যাচে।
Accustomed to the idea,
দেখি আরিফ গেমার ভাই কি আমি পাঁচ জিরো দিতে পারি কিনা, চলেন দেখা যাক।
and your brain is just now. You find yourself
আমি নিচ্ছি M P forty plus short gun.
rest for a while.
কই ভাই,
Every moment that passes,
দেখতে পেয়েছি, হ্যাঁ ওকে সে একটা বোম মারি দেই, চুয়াল্লিশ ড্যামেজ খেয়েছে।
and more completely.
আরিফ গেমার আজকে Five zero কি দিতে পারবো গাইস?
Relaxing more easily.
হেডশট তা মরে না,
Busy day or
short gun দেখতে দেই, শর্ট গান হাওয়াতে গুলি যাবে, কি ব্যাপার? সমস্যা নেই, দিই একটা শর্ট। আমি আবার মারি দিলাম, দুইটা রাউন্ড হয়ে গেছে অলরেডি। এবার নেব গাইস, আমাদের বিশ্বাসই হচ্ছে না আরিফ গেমার হয়ে আমাদের মধ্যে পড়েছে। আমি উডপিকার নিয়ে নিলাম, আমি যে উডপিকার ভালো চালাই। চলেন দেখা যাক। চা চা চা, আর নোবরার মতন খেলতেছি, সমস্যা নাই
close your eyes right now.
ভাই। নৌকান কি খেলছে ব্যাপার কি?
Do not worry.
ও ভাই, দেখতে না দেখতে একটা হেডশট মেরে দিল
It's perfectly normal.
ভাই। এর ইউটিউবে যে গেম প্লে দেয় সোলো ভার্সেস স্কোয়াড বা যে ওপি মুভমেন্টের সাথে মারে, সমস্যা নেই, ইউটিউবে মারে, কিন্তু আমার ম্যাচে আমি কিং, ছাড়বো না আমি একটাও। তাই এবার থেকে দেখতে চেষ্টা করবো হেড মারার।
Busy day or night.
দেখলাম দেখলাম যে একটা headshot,
Close your eyes right now.
Finally একটা উডপিকার দিয়ে একটা Headshot দিয়ে দিলাম, ধুমধারাক্কা।
Do not worry. This is perfectly normal.
তিন এক হয়ে গেছে গাইজ। আমরা কি G Five জিরোতে দিতে পারবো?
Busy day or night. Accustomed to the idea,
ফুল ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, Full video দেখতে থাকুন।
and your brain is just now.
কে যেতে আর gamer নাকি শর্ট গেমার তিনশো তেত্রিশ?
You find yourself rest for a while.
একটা দিয়ে দিলেন উত্তর ম্যাক্স সেভেন যাতা আমার
Every moment that passes,
তাকে প্রমাণ জানাই।
and more completely.
Max চার আরো পান, আর একটা গ্যাস জিতলে আমি বুয়া, আমি কি বিয়ে করতে পারবো?
Relaxing more easily.
দেখেন তাহলে। শর্ট গান দিয়ে MP, বাবরে আমার লাইফ পুরো অবস্থা টাইট করে দিচ্ছি।
Busy day or night.
ওরে আবার আমি টুপিটি মারছি, তিরিশ স্পিনে বাসি গেলাম, গুলি লাগে না। ও ভাই, ম্যাক্স সেভেন যাতা মাইরা দিল। আর ভাই সমস্যা নেই, এই ম্যাচে আমাকে কাম ব্যাক করতে হবে। তাই হাতে নিয়ে নিলাম Desert Eagle. I am Desert Eagle king, always king. ও যদি পাগলা ডিজার্ট, আমি হলাম ডিজার্ট কিং। এবার লাস্ট রাউন্ড, দেখা যাক কে জিতে গেছে। দেখি আমি বিয়ে করতে পারবো। দেখতে না দেখতে সাতষট্টি ড্যামেজ। আমার মোবাইল অনেক ল্যাগ দিতেছে, সমস্যা নাই, দুই জিবি র্যামের ফোন গেমে খেলি।
Completely relaxing more easily,
আর একটা ঢিস দাও,
easily.
গুলি লাগতেছে না ভাই, যে আমার মোবাইল চলতেছে। সাঁত্রিশ ড্যামেজ, রিলোড এসেছে।
Completely
মোমেন্টের সাথে সোনিয়া।
relaxing
ও ভাই, দেখে না একটা হেডশট। আর এইভাবে আমরা বিয়া নিয়ে নিলাম।
easy day
দেখি গ্যাস তার আইডিটা জেনের ছোলো চলতেছে। ও ভাই, এটা আরিফ গেমার।
Close your eyes.